দাঁড়াও দাঁড়াও, আজকের ভিডিও তো অবশ্যই দেখবে, তার আগে বলি মাম্মামের যে প্রোগ্রাম হয়েছিল কারা কারা এখনও দেখোনি বলো তো? যদি এখনও না দেখে থাকো তাহলে বলবো অবশ্যই যাও আগের ভিডিওতে, মাম্মামের কিন্তু প্রোগ্রামের ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, সেইখানে তোমরা দেখে নাও আর কেমন পারফরমেন্স করেছে তোমরাই সেটা কমেন্টে মতামত জানিও। যাই হোক, প্রোগ্রাম যেদিন ছিল সকালবেলায় থেকেই তো বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, আর দুপুর তিনটের সময় মাম্মাম এসেছিলো এখানে ডান্স ক্লাসে। আর অনেকেই তোমরা কমেন্ট করেছিলে বা অনেকেই জানতে চেয়েছিলে যে মাম্মাম কোথায় ডান্স শেখে। তো মাম্মাম তোমরা যে সময় বলেছিলে মাম্মাম কিন্তু সেই সময় অ্যাকচুয়ালি ডান্স শিখতো না। মাম্মামকে আবার রিসেন্টলি কয় ছ পাঁচ ছ মাস মতো হয়েছে ডান্স ক্লাসে দেওয়া হয়েছে। তো এই যে মাম্মাম অ্যাকচুয়ালি আমাদের কেষ্টপুরে, মানে কলকাতা কেষ্টপুরেই ডান্স শেখে, তোমরা চিনবে কিনা জানি না, যারা কেষ্টপুরের মধ্যে থাকো তারা তো জানবেই। তো কেষ্টপুর একদম ভিআইপিতেই মাম্মাম ডান্স শেখে। আর এই যে দেখো মাম্মাম এখানে একটু সাজিয়ে গুজিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু মাম্মামকে একটু ফটোশ্যুট করলাম। আর এই যে দেখো আমি খুব ক্লান্ত ছিলাম অ্যাকচুয়ালি, কেননা সারাদিন বৃষ্টি বৃষ্টি আর দুপুর তিনটের সময় এসেছিলাম। তারপরে মাম্মামের কিন্তু দু ঘন্টা মতো রিহার্সাল হওয়ার পর তারপরে কিন্তু মাম্মামকে এবার সাজানোর একটা পার্ট ছিল। তো যাই হোক, সাজাতে সাজাতে কিন্তু তারপর তোমাদের সঙ্গে একটুখানি চারপাশে ক্লিপটা নিলাম। এই যে দেখো মাম্মাম যেখানে মানে ডান্স শেখে সেকেন্ড ফ্লোরে, তো তার নিচে একটা পুকুর ছিল কত বড়। আর এখানে জানো তো খুঁটি পুজো হচ্ছিলো। অ্যাকচুয়ালি আমাদের কলকাতা কেষ্টপুরে কিন্তু খুব বড় করে দুর্গা উৎসব হয় বা দুর্গা পুজো হয়, তোমরা সবাই জানো। তো সেই উপলক্ষে কিন্তু খুঁটি পুজো কিন্তু শুরু হয়ে গেছে, আর সেটারই কিন্তু উপলক্ষে প্রোগ্রাম ছিল। তো নিচে চলছিল ড্রয়িং কম্পিটিশান, আর ওপরে কিন্তু নাচের কিন্তু মানে প্রস্তুতি চলছিল। অ্যাকচুয়ালি এখানে ম্যাম নাচ শেখায়। এই যে দেখো এখানে রিহার্সাল করছে বড়রা। আর এটা ছিল বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। তো এরপর দেখো ছোটদের ছিল। আর এই যে দেখো ম্যামের হচ্ছে ডান্স টিচার। তো ফাইনালি দেখো আমরা নিচে চলে এসেছি। আর নিচে আসার পর দেখো এখানে হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, তো তার প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছিল। আর অ্যাকচুয়ালি প্রোগ্রামের নামটা ছিল আরম্ভ। এরপর কিন্তু মাম্মামদের নাচ শুরু হয়েছে, তো শুনে নেওয়া যাক কী নাচ করছে। এটা তোমাদের সঙ্গে ট্রেলার শেয়ার করলাম, আর পিকচার তো অলরেডি শেয়ার করে দিয়েছি। যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো সেটা জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe.